এখানে দুইটি প্রাণী আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে মানুষ, আরেকটি হচ্ছে এই পাঠা। ইহাকে বলা হয় পাঠা, জীবন্ত পাঠা। এখানেও আমরা দুটি প্রাণী রয়েছি, একটি আমি মানুষ, আর এটা হচ্ছে একটা ছাগল। ছাগল, সুন্দর একটা ছাগল। আপনি কি ছাগল হবেন নাকি মানুষ হবেন, নাকি আপনি সুদর্শন একটি পাঠা হবেন? এই ডিসিশনটা আপনাকেই নিতে হবে এখন থেকেই, চিন্তার মধ্যে। জি বন্ধুরা, আমরা সৃষ্টির সেরা, এটা আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে। আমরা নিশ্চয়ই কেউ পাঠা বা ছাগল কোনোটিই হতে চাই না। আমরা মানুষ, মানুষ থাকতে চাই, মানুষ হতে চাই, মানুষ হিসেবে দেশ, রাষ্ট্র, সমাজ, পৃথিবীটাকে আমরা গড়তে চাই। আর সেটার জন্য আমাদের কি করতে হবে? আমাদের বিচার, বুদ্ধি, বিবেক সবকিছুকে কাজে লাগিয়ে দেশ গঠনে সহায়ক ভূমিকা পালন করতে হবে। আমরা রাজনীতি করি বা না করি, আমার যে মূল্যবান ভোট সেটা কি করতে হবে? আমাদেরকে সঠিক জায়গায়, সঠিক নিয়মে, সঠিক কাজ বাস্তবায়ন যিনি করতে পারবেন তাকেই প্রদান করতে হবে। অতএব আপনি ছাগল হবেন না পাঠা হবেন, সেই ডিসিশনটা এখন থেকেই আপনাকেই নিতে হবে।